বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি বানিয়ে দেখাবো হেচি শাকের ভর্তা। এইটা যে হেচি শাক অনেকে চেনেন অনেকে চেনেন না, কিন্তু এটা ভাজির যে ভর্তাটা অনেক মজা। যাই হোক, আমি হেচি শাকগুলো ভালো করে বেছে ধুয়ে একটা পাতিলার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি। এই ফাঁকে আমি কাঁচামরিচ আর রসুন পেঁয়াজ এগুলো ভেজে নেব। কাঁচামরিচগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি রসুনগুলো একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা কাঁচা ভাবটা চলে যায়, বেশি ভাজার দরকার নেই। যাই হোক, আমি এখন দেখাচ্ছি, এখন আমি পেঁয়াজগুলোও ভেজে নেব, কারণ আমি কাঁচা পেঁয়াজ কখনোই ভর্তাতে ইউজ করি না। যারা নামাজ পড়েন অবশ্যই জানেন যে কাঁচা পেঁয়াজ খাইলে মুখে দুর্গন্ধ আসে। যাই হোক, আমি পেঁয়াজগুলো ভেজে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে আমি শাকগুলো আবারও ভেজে নিচ্ছি, সিদ্ধ করা শাকগুলো ভেজে আমি এখন তুলে নিয়ে এখন পাটাতে আসছি বাটতে। যাই, আমার স্পেশাল একটা শিলপাটা আছে, আমি ছোট্ট শিলটা দিয়ে বাটতে পছন্দ করি, বড়টা দিয়ে বাটতে পারি না। যাই হোক, আবার অনেকে অনেক কিছু বলতে পারেন। দেখেন পুরা পাটাটা বেটে পাতাগুলো মিহি করে নিলাম, একদম মিহি করে ওটাকে এক সাইডে রেখে দিয়ে তারপর রসুন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো বেটে নিচ্ছি, একদম মিহি করে বেটে নেব। এই ভর্তাটা আসলে ভাজিটা যেমন তেমন, ভর্তাটা অনেক মজা লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। যাই হোক, আমি এক চামচ লবণ দিয়ে দিলাম আর সরিষার তেল দিয়ে মিক্স করে আমি আবার এটাকে বাটতে শুরু করলাম। বাটতে কিন্তু মজাই লাগে, আর পাটার মধ্যে তো বেটে ভর্তাটা এটা তো আরও মজা। যাই হোক, এটা এখন হাত দিয়ে আমি এক মিক্স করে নিব, তারপরে আবার একটা বাটা দিব। সুন্দর করে এক মিক্স করে নিচ্ছি আমি পাটার মধ্যে। অবশ্যই যারা হেঁচি শাক পছন্দ করে এই ভর্তাটা করে দেখবেন, আর যারা পছন্দ করেন না তারাও কিন্তু একবার হলেও ট্রাই করবেন। দেখেন আমার ভর্তাটা হয়ে গেছে, একদম সবুজ কালার, যেটাকে দেখলেই খেতে ইচ্ছে করতেছে। আর গরম গরম ভাতের সাথে তো কোনো কথাই নাই। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভর্তাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু।